হরে কৃষ্ণ। DharmaGrontho আজকের পর্বের ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম। বলা হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি 1,00,000 একাদশী ব্রতের সমান ফল লাভ করেন এবং 1000 কন্যাদানের সমান মহাপুণ্য অর্জন করতে পারেন। এমনকি একটি পর্বতের স্বর্ণ দান করলে যে ফল মেলে, সেই ফলের শতগুণ পর্যন্ত প্রাপ্তি হয় এই ব্রত পালন করলে। আজকের এই ভিডিওতে আমরা জানব রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য কী, কবে পালন করা উচিত এই ব্রত, বাড়িতে সহজ উপায়ে কিভাবে এই ব্রত পালন করা যায়, এই বছর এই মহাপুণ্য ব্রতকে আপনি কিভাবে সঠিকভাবে পালন করতে পারেন, সেই সব তথ্য আমরা আজকের পর্বে বিস্তারিতভাবে জানব। অর্থাৎ 2025 খ্রিস্টাব্দে বা 1432 বঙ্গাব্দে এই রাধাষ্টমী ব্রত পালন করা হবে। এই বছর এটি পড়ছে 14ই ভাদ্র, অর্থাৎ 31শে আগস্ট রবিবার। রাধাষ্টমী ব্রতটি পালিত হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এটি একটি পবিত্র ও মহিমান্বিত মহোৎসব। প্রাচীনকাল থেকে চলে আসা শ্রীমদ্ ভাগবত অনুযায়ী এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে এবং অনুরাধা নক্ষত্রে বর্ষানা রাভেল গ্রামে শ্রীমতী রাধারানী আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি রাধা ঠাকুরানী বৃষভানু মহারাজ এবং কীর্তিদা সুন্দরীর কন্যারূপে পৃথিবীতে প্রকট হন। এই কারণেই এই তিথি অত্যন্ত মহত্বপূর্ণ। সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্তগণ এই মহাপুণ্য তিথিতে শ্রীমতী রাধারানীর আশীর্বাদ লাভের জন্য উপবাস এবং ব্রত পালন করেন। ভক্তরা এই তিথিতে রাধাষ্টমী ব্রত উদযাপন করে থাকেন। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, জন্মাষ্টমী ব্রতের চেয়ে আরও অধিক মহত্বপূর্ণ হল এই রাধাষ্টমী ব্রত। তাই সকল ভক্তদের উচিত এই ব্রত অবশ্যই পালন করা। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষোত্তম, পরম শক্তিমান, আর শ্রীমতী রাধা ঠাকুরানী হলেন ভগবানের লাদিনী শক্তি। চৈতন্য চরিতামৃত গ্রন্থে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান। শাস্ত্রে প্রমাণ আছে এই দুই শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই, অর্থাৎ তাত্ত্বিকভাবে রাধা এবং কৃষ্ণের মধ্যে ভেদ নেই। সুতরাং যদি আমরা রাধার কৃপা লাভ করি, আমরা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকেও সন্তুষ্ট করতে সক্ষম হব। তাহলে চলুন জেনে নিই রাধা এবং কৃষ্ণের এই মহাপ্রভুতার মাহাত্ম্য আরও কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে। তারা অভিন্ন, কিন্তু ভক্তদের জন্য মাধুর্য রসের পূর্ণ স্বাদ উপস্থাপন করার জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। কিন্তু কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ শতশৃঙ্গ পর্বতের শীর্ষে বসেছিলেন। সেখানে রাসমঞ্চে তিনি তার ইচ্ছায় তার নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে প্রকাশ করেছিলেন।
রাধারানী সেই মুহূর্তে তৎক্ষণাৎ ভগবানের সেবায় যুক্ত হওয়ার জন্য রাসমঞ্চের দিকে ধাবমান হলেন। মজার বিষয় হল, রাসমঞ্চের রা এবং ভগবানের সন্তুষ্টির জন্য রাধার ধাবং ধা, এই দুইটি মিলেই রাধা শব্দের উৎপত্তি হয়েছে। শ্রীমতী রাধা ঠাকুরানীর এই মহিমা এবং আবির্ভাবের রহস্য আমাদের শাস্ত্র এবং ভক্তিচর্যার মধ্য দিয়ে আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়। শ্রীমতী রাধা ঠাকুরানী থেকেই সমস্ত লক্ষ্মীর প্রকাশ, সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণের প্রকাশ ঘটেছে। চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই বিষয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বশক্তিমান এবং সর্ব আকর্ষক। কৃষ্ণ শব্দের অর্থই হল যিনি সব কিছুকে আকর্ষণ করতে পারেন। কিন্তু মজার বিষয় হল, শ্রীমতী রাধারানী নিজেই শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন। ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় মদন মোহন, কারণ তিনি মদন দেবকেও মোহিত করতে সক্ষম। অন্যদিকে শ্রীমতী রাধারানী হলেন মদন মোহিনী মোহিনী, কারণ তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকেও আকর্ষণ করেন। প্রতি যুগে যুগে ভগবানের মহিমা এবং রাধারানীর অনুগ্রহ আমাদের জীবনে এই মাহাত্ম্য প্রকাশ করে এবং ভক্তদের হৃদয় ভরে দেয় প্রেম ও ভক্তিচর্চায়। ভগবান শ্রীকৃষ্ণ অংশ অবতার বা কলা অবতার রূপে আবির্ভূত হন বিভিন্ন কার্য সাধনের জন্য। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে বলা হয়েছে, এতে চ অংশ কলা কংস কৃষ্ণ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য যুগে যুগে পৃথিবীতে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ হলেন সব অবতারের অবতারী, কিন্তু তিনি প্রতি যুগে নয়, বরং ব্রহ্মার প্রতিকল্পে মাত্র একবার আসেন। বিশেষ করে অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপর যুগের তৃতীয় সন্ধ্যায় এই ভাদ্র মাসের অষ্টমী তিথিতে ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হন। শ্রীমতী রাধারানীও ভগবানের সঙ্গে একযোগে এই মহামহিমা আবির্ভাব ঘটান, যাতে প্রেম এবং ভক্তিচর্যার পূর্ণ রস আমাদের জীবনে প্রবাহিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ লীলায় যুক্ত হওয়ার জন্য ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে আগমন করেন। এই কারণেই এই তিথি অত্যন্ত মহত্বপূর্ণ এবং আমাদের সকলের উচিত এই দিনে ব্রত এবং উপবাস পালন করা। অনেকে প্রশ্ন করেন, যারা জন্মাষ্টমী ব্রত কোনো কারণে পালন করতে পারেননি, তারা কি রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন? উত্তর হল হ্যাঁ, নিশ্চয়ই পারবেন। নারী পুরুষ নির্বিশেষে সকলেরই উচিত এই ব্রত পালন করা। কেবল তাই নয়, রাধাষ্টমী ব্রত পালন করলে জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফলও অর্জিত হয়। কিন্তু মনে রাখতে হবে, এর অর্থ এই নয় যে আপনাকে আর একাদশী পালন করা বন্ধ করতে হবে।
একাদশী এবং রাধাষ্টমী উভয়ই আমাদের জীবনে আলাদা আলাদা মহাপুণ্য এবং ভক্তি আনয়ন করে। গত বছরের রাধাষ্টমী ব্রত আলোচনায় অনেক মন্তব্য আমরা পেয়েছিলাম, যেমন, প্রভু তাহলে কি আর একাদশী পালন করতে হবে না? এই ধরনের ভ্রান্ত ধারণা কখনো যেন না আসে। যদি এমন হয়, আপনি কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না। কারণ সত্যিকারের ভক্ত ফল লাভের আশায় ব্রত পালন করে না, তারা শুধু ভগবানকে সন্তুষ্ট করার জন্যই ব্রত পালন করে। ভগবান কিছু আপনাকে বিশেষ উপহার দিতে পারেন, কিন্তু এর মানে এই নয় যে আপনি তার সুযোগ নিয়ে কপটতা করবেন। ভক্ত হয় সরল হৃদয়ের এবং সরল হৃদয় নিয়ে সে ভগবানের সেবায় যুক্ত হয়। সুতরাং যতদিন আপনার জীবন রয়েছে, প্রতিটি জন্মাষ্টমীর ব্রত, রাধাষ্টমী ব্রত, নরসিংহ চতুর্দশী এগুলো পালন করুন। এগুলো আমাদের জীবনে ভক্তি, আনন্দ এবং ভগবানের আশীর্বাদ প্রবাহিত করে। ব্রত এবং একাদশীর ব্রত অবশ্যই পালন করতে হবে। যারা অসুস্থ বা বৃদ্ধ তারাও ফলমূল গ্রহণ করে ব্রত পালন করতে পারেন, তবে ব্রত পালন বাধ্যতামূলক।
একটি রাধাষ্টমী ব্রত পালন করলে আর কোনো একাদশী পালনের প্রয়োজন নেই। এই ধরনের কপটতা করলে আপনি কখনোই ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন না। শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ পর্বত পরিমাণ স্বর্ণ দান করে, যে পূর্ণ ফল প্রাপ্ত হয়, রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতগুণ ফল লাভ হয়। ভাবুন তো, এই কলিযুগে পর্বত পরিমাণ স্বর্ণ দান করা সম্ভব নয়। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, কোনো সাধনাই অপ্রাপ্যযোগ্য নয় যদি আমাদের ভক্তি ও শ্রদ্ধা সত্য এবং নিখুঁত হয়। যদি কেউ ব্রাহ্মণকে বা ভগবানের সেবায় পর্বত পরিমাণ স্বর্ণ দান করেন, যে পূর্ণ ফল লাভ হয় তার শতগুণ ফল রাধাষ্টমী ব্রত পালন করলে প্রাপ্ত হয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সঠিকভাবে সৎপাত্রে শুদ্ধ ব্রাহ্মণের মাধ্যমে এবং বৈদিক শাস্ত্র অনুসারে কন্যাদান করেন, তবে তিনি মহাপুণ্যের অধিকারী হন। কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়। এই পৃথিবীতে 3.5 কোটি তীর্থস্থান রয়েছে। আমরা তীর্থে যাই কেন? কেউ যায় ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য, কেউ যায় পূর্ণ ফল লাভের আশায়। কিন্তু সত্যি বলতে সবচেয়ে বড় তীর্থ হল এই রাধাষ্টমী ব্রতের নিষ্ঠা ও ভক্তি। কেননা এখানে ভগবান এবং রাধার কৃপা সহজে, দ্রুত এবং অগাধভাবে প্রাপ্ত হয়। রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সকল তীর্থ দর্শনের সমান ফল লাভ হয়। এমনকি যদি কেউ অশ্রদ্ধার সাথে বা অভক্তির সাথেও এই ব্রত পালন করেন, তবুও তার পূর্বপুরুষেরা কোটি কোটি কল্পভবে বৈকুণ্ঠে প্রবেশের বা ভগবত ধামে প্রত্যাবর্তনের যোগ্যতা অর্জন করেন। ভগবান তাদের এই সুযোগ প্রদান করেন এবং সেই কোটি পূর্বপুরুষ ও উত্তর পুরুষেরাও ভগবান সুযোগ দেন যেন তারাও ভগবত ধামে প্রবেশ করতে পারেন।
পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে আরও উল্লেখ রয়েছে, যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে তিনি হলেন মূঢ়, অর্থাৎ বোকা ব্যক্তি, তার শুভ বুদ্ধির এখনও উদয় হয়নি। যদি কেউ সত্যিকারের ভক্তি ও শ্রদ্ধার সাথে ব্রত পালন করে, সে কেবল নিজের জন্য নয়, বরং তার পূর্বপুরুষদেরও মহাপুণ্য অর্জনে সহায়ক হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে, তাকে স্বয়ং দেবগণও নরক থেকে রেহাই দিতে পারেন না। শতকোটি কল্পকাল তাকে নরকে বাস করতে হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এক কল্পের অর্থ হল মানুষের হিসাবে 432 কোটি বছর। শুধুমাত্র 432 বছর নয়, এটির সাথে যদি 100 গুণন করা হয় ততকাল তাকে নরকে বাস করতে হবে। এছাড়াও যদি কোনো নারী সধবা হোক বা বিধবা হয় এবং সে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে তাকেও কোটি কোটি কল্পকাল নরকে বাস করতে হয়। এরপর যদি কখনো তার মনুষ্য জন্ম লাভ হয়, যা অত্যন্ত দুর্লভ, সেই সৌভাগ্য থাকলেও তাকে অল্পকালে বৈধব্য ও মানব জীবনের সীমাবদ্ধতার মধ্য দিয়ে কষ্ট ভোগ করতে হয়। সুতরাং রাধাষ্টমী ব্রত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল আমাদের জন্য নয়, আমাদের পূর্বপুরুষ এবং পরবর্তী প্রজন্মের জন্য মহাপুণ্য এবং আশীর্বাদ প্রদান করে। যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে, তাকে নরকীয় যন্ত্রণা ভোগ করতে হয়। কিন্তু যদি কেউ রাধাষ্টমী ব্রত ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পালন করেন এবং ব্রহ্মখণ্ডে উল্লিখিত ব্রত মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে তিনি অনন্তকাল বৈকুণ্ঠে ভগবানের পাদপদ্মে থাকার সৌভাগ্য অর্জন করেন। এইভাবে পদ্মপুরাণে রাধাষ্টমী ব্রতের বহু মাহাত্ম্য বর্ণিত হয়েছে, যার মধ্যে কিছু আমরা ইতিমধ্যে জানলাম। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে শাস্ত্রে যে রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য বলা হয়েছে তা কি সরল মানুষকে ভয় দেখানোর জন্য? রাধাষ্টমী ব্রত না করলে এত ভয়ঙ্কর শাস্তি? দেখুন, ভয় দেখানো কখনোই ভগবানের উদ্দেশ্য নয়। ভগবান চায় আমাদের হৃদয়ে ভক্তি, শ্রদ্ধা এবং প্রেমে পরিপূর্ণ হোক এবং সেই মাধ্যমেই আমরা তার আশীর্বাদ লাভ করি। ব্রহ্মখণ্ডে যে নির্দেশনা প্রদান করা হয়েছে তার উদ্দেশ্য হল আমরা সচেষ্ট হয়ে সচেতনতার সহকারে এই রাধাষ্টমী ব্রত পালন করি, যেন আমরা কোনো ভুল না করি। মানুষ কখন ভুল করে? যখন সে কোনো জিনিসের প্রকৃতি প্রতি অসচেতন হয়। উদাহরণস্বরূপ, কেউ কখনো আগুনে হাত দেয়, যদি সে না জানে যে আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, তাহলে কি আমরা বলতে পারি যে ভগবান আগুন সৃষ্টি করলেন মানুষকে ভয় দেখানোর জন্য? কখনোই না। আগুনের নিজস্ব ধর্ম ও উপকারিতা রয়েছে, কিন্তু আগুনে হাত দিলে পুড়ে যায়, এই সত্য জানলে বুদ্ধিমান মানুষ কখনোই আগুনে হাত দেবেন না।
ঠিক একইভাবে পদ্মপুরাণে রাধাষ্টমী ব্রতের নির্দেশনা আমাদের সতর্ক ও সচেতনভাবে ব্রত পালন করতে শেখায়। এতে আমরা ভক্তি ও শ্রদ্ধায় পূর্ণ থেকে ভগবানের অনুগ্রহ অর্জন করতে পারি। পদ্মপুরাণে যা যা বলা হয়েছে, যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করলে কি শাস্তি ভোগ করবে, কোন পাপ তাকে স্পর্শ করবে, তা মূলত আমাদের শেখানোর উদ্দেশ্য নয় ভয় দেখানো, বরং আমাদের মনে করিয়ে দেওয়া যে ভগবানের সন্তুষ্টির জন্য মাত্র একদিন এই ব্রত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথি হল আনন্দের উৎসব, শ্রী রাধিকার আবির্ভাবের আনন্দের দিন। সুতরাং ভয় দেখানো কখনোই উদ্দেশ্য নয়। সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্তরা সারা বছর এই তিথির জন্য অপেক্ষা করেন। তারা আনন্দের সঙ্গে উপবাস পালন করেন, ভগবানের সেবার ও পূজা করেন। কিন্তু যারা অনেক পাপে আচ্ছন্ন, মূর্খ ও বোকা এবং ভাবেন যে আমার অনেক ধনসম্পত্তি আছে, অনেক প্রতিপত্তি আছে, তারা ভগবানের সত্যিকারের আশীর্বাদ ও কৃপা উপেক্ষা করে শুধু বস্তুগত আনন্দের দিকে মনোনিবেশ করেন। কেউ ভাবতে পারে যে আমার রাধাষ্টমী না পালন করলেও চলবে। শাস্ত্রের এই নির্দেশনা মূলত তাদের জন্য যারা ভগবানের নির্দেশকে লঙ্ঘন করছে, যারা শাস্ত্রের বাক্যকে অবজ্ঞা করছে। যারা এটি করেন তাদের নারকীয় যন্ত্রণা ভোগ করতে হবে, কঠিন শাস্তি ভোগ করতে হবে। কিন্তু লক্ষ্য করুন, সকলকে ভয় দেখানো হয়নি। যারা ভগবানের বাক্যকে মান্য করেন, শ্রদ্ধা করেন, তারা এতে কোনো ক্ষতিপ্রাপ্ত হন না। যারা নিজেদের দর্প, অহংকার বা মিথ্যা অহংকারের কারণে রাধাষ্টমী ব্রত পালন করে না, তাদের জন্যই এই ভয়ঙ্কর বাক্য ব্যবহার করা হয়েছে। তাদের একটু ভয় মনে এনে ব্রত পালন করার প্রেরণা দেওয়ার উদ্দেশ্য। কিন্তু এই ব্রত পালন করলে কার লাভ হবে? যিনি ব্রত করছেন তিনি নিশ্চয়ই ভগবানের কৃপা লাভ করবেন। সুতরাং ভয় নয়, ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে ব্রত পালন করাই মূল লক্ষ্য। আমাদের প্রত্যেকের উচিত এই ব্রত অবশ্যই পালন করা। এবার আসুন জেনে নিই কিভাবে আমরা রাধাষ্টমী ব্রত পালন করব। এই দিনে অবশ্যই উপবাস এবং ব্রত পালন করতে হবে। কমপক্ষে দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখতে হবে। কেউ কেউ রয়েছেন যারা বিভিন্ন মঠ মন্দিরে পূর্ণ দিবস উপবাস পালন করেন। উল্লেখ্য বিষয় হল, রাধাষ্টমী ব্রতের দুদিন পরেই পড়ছে পার্শ্ব একাদশীর ব্রত। তাই আমাদের উচিত এই দুই ব্রতকে সঠিকভাবে পালন করে ভগবানের কৃপা অর্জন করা। সম্পূর্ণ সপ্তাহে আপনাদের উচিত আমিষ আহার বর্জন করা। ব্রতের দিন ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন, প্রাতঃস্নান করুন। এরপর ঠাকুর ঘরে গিয়ে রাধাষ্টমী ব্রতের সংকল্প গ্রহণ করুন। মনে মনে প্রার্থনা করুন যাতে আপনি এই ব্রত সঠিকভাবে পালন করতে পারেন। নিবেদন প্রক্রিয়া: রাধা মাধবের চরণে পুষ্প এবং তুলসীপত্র নিবেদন করুন। যাদের বাড়িতে রাধা মাধবের বিগ্রহ নেই, তারা চিত্রপটের সামনে পুষ্প এবং তুলসীপত্র নিবেদন করতে পারেন। নিয়মের বিশেষ কথা, রাধার চরণে শুধুমাত্র পুষ্প নিবেদন করবেন, শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র নিবেদন করবেন। কারণ শ্রীমতী রাধারানী হলেন লক্ষ্মীর অংশ।
তাই তার চরণে শ্রদ্ধা ও স্বতন্ত্রতা বজায় রাখা জরুরি। এই দিনে তুলসী নিবেদন করার প্রয়োজন নেই। তার পরিবর্তে আপনারা বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন।
ভগবানকে স্মরণ করুন, মঙ্গল আরতি করুন এবং ভগবানের সেবা পূজা আদি করুন। শ্রীমতী রাধা ঠাকুরানী যেহেতু মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন অনুরাধা নক্ষত্রে, মহা আরতি, ভোগ নিবেদন ইত্যাদি সম্পন্ন করা হয়। দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল বা ফলের রস দিয়ে ভক্তির সঙ্গে রাধা মাধবের অভিষেক করুন। এরপর আপনারা শুদ্ধভাবে অন্ন ব্যঞ্জনাদি রান্না করে রাধা মাধবকে ভোগ নিবেদন করুন। এইভাবে ব্রতের মাধ্যমে ভগবান ও রাধার কৃপা লাভ হয় এবং সকল পাপ নষ্ট হয়। আপনারা অন্ন নিবেদন করতে পারেন। দুপুর 12টার পর অন্নপ্রসাদ গ্রহণ করে ব্রতভঙ্গ বা পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারবেন। বায়ুপুরাণ এবং অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে, উৎসবের শেষে পারণ ক্রিয়া সম্পন্ন করা যায়। যেহেতু রাধাষ্টমী ব্রতের উৎসব মধ্যাহ্নকালে হয়ে থাকে, তাই দুপুরে পারণ করা বা অন্নপ্রসাদ গ্রহণ করা সঠিক। যদি কেউ চান, তারা পূর্ণ দিবস উপবাস রেখে পরের দিন সূর্যোদয়ের পর ব্রত পালন করতে পারেন। এছাড়াও এই দিনে শ্রীমতী রাধারানীর মহিমা শ্রবণ করতে পারেন। আপনি চাইলে লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন এবং শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর নাম উচ্চারণ করে ভক্তি প্রকাশ করতে পারেন। আপনারা শতনাম শ্রবণ করতে পারেন। রাধাষ্টমীর ব্রত কথা এবং অষ্টোত্তর শতনাম এই চ্যানেলে আপনারা সহজেই পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকেও শ্রবণ করতে পারেন। আজ আমরা জানলাম কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করতে হবে, এই ব্রতের মাহাত্ম্য এবং শ্রীমতী রাধার সংক্ষিপ্ত মহিমা সম্পর্কে। সবাই চেষ্টা করুন সঠিকভাবে ব্রত পালন করার, যাতে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয়। যদি রাধাষ্টমী ব্রত সম্পর্কিত কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে, তাহলে নিচের কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আপনাকে অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং DharmaGrontho চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকম আরও ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গীতার জ্ঞান ও শিক্ষাকে প্রচার করতে থাকুন। আনন্দের সঙ্গে রাধাষ্টমী ব্রত পালন করুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।